আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের ছাদ বাগানের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন থেকে প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও পেয়ে যাবেন। আর যারা যারা আছেন তারা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে কোনো কোনো বিষয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় আপনারা সেই টপিকসগুলো কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই টপিকসগুলো নিয়ে কথা বলার জন্য। তবে হ্যাঁ, বর্তমানে সবথেকে বড় যেই বিষয়টা হচ্ছে যে পৃথিবীতে মুসলিম উম্মার ভিতরে মানে প্যালেস্তাইনের যেই মুসলিম উম্মা রয়েছে তাদের উপরে যে বর্বরতা হচ্ছে এটা খুবই নির্মম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমাদের একটি চাওয়া থাকবে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন যে কোনো কিছুর বিনিময়ে আমাদের মুসলিম উম্মাকে রক্ষা করেন। আর আমাদের সাধ্য বা সামর্থ্য তেমন নেই যে আমরা তাদের জন্য কিছু করতে পারবো। বিশেষ করে আমরা আফসোস করা ছাড়া আর আল্লাহর কাছে মোনাজাত করে ফরিয়াদ করা ছাড়া আমাদের আর তেমন কোনো কাজ করার মতো দেখতে পাচ্ছি না। যদি সম্ভব হতো তাহলে হয়তো বা বাংলাদেশ থেকে বহুত মুসলিম ভাইরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে চলে যেত বহুত আগেই। তো যাই হোক, আমাদের ছাদ বাগানে কিছু গোলাপের সংগ্রহ করেছি আমরা ছোটোখাটো। এর ভিতরে কতগুলো নাম বলতে পারি, চায়না গোলাপ, তারপরে হোয়াইট রোজ, একটা হচ্ছে নর্মাল যে কালারের রোজ রয়েছে ওইটাও আছে আমাদের এখানে, এবং আরেকটা হচ্ছে মাল্টিপারপাস বা মাল্টি কালার বলে যেটা, ওইটাও আমরা সংগ্রহ করেছি। তো এখন আমাদের সবথেকে রেয়ার কালেকশন যেটা করার জন্য চেষ্টা করতেছি সেটা হচ্ছে ব্ল্যাক রোজ। ব্ল্যাক রোজ আনার জন্য আমরা অনেকভাবে ট্রাই করতেছি, বিশ্বস্ত কোনো জায়গা পাচ্ছি না, এর জন্য আমরা সংগ্রহ করতে পারতেছি না। তবে ইনশাআল্লাহ খুব দ্রুত চেষ্টা করব আমরা ব্ল্যাক রোজটা সংগ্রহ করার জন্য। আরও রয়েছে আমাদের ছাদ বাগানে বিভিন্ন ইঞ্চিলতা, তারপর আছে অ্যালোভেরা, এই তো পুদিনা গাছ রয়েছে, এবং আরও রয়েছে আছে তুলসী গাছ, আরও অনেকগুলো গাছ আছে।
না, ভিডিও করি।
তো যাই হোক, আমাদের ছাদ বাগানে আমরা নতুন কবুতর আনতে যাচ্ছি। আমরা চেষ্টা করব কয়েক জোড়া কবুতর সংগ্রহ করার জন্য। তার ভিতরে অন্যতম হচ্ছে রেসার পিজন। রেসার পিজন আমাদের বর্তমানে কিছু রয়েছে এবং এরপরে আমরা আরও কিছু পিজন সংগ্রহ করব। তো বন্ধুরা সবাই দোয়া করবেন। আর আরেকটা গাছ হচ্ছে ড্রাগন ফল গাছ। ড্রাগন ফল গাছটা আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের ছাদে লাগিয়ে রেখেছি। আর এটা হচ্ছে ছোট, খুব ছোট একটা ড্রাগন গাছ থেকে আমরা এগুলা মানে অনেকগুলো বানিয়েছি। তো যাই হোক, এখন আপনাদেরকে দেখাবো আমার সবথেকে ফেভারিট যে গাছটা, সেটা হচ্ছে যে গেট ফুল, বা এটাকে বাগান বিলাস নামে পরিচিত। ছোটোবেলা থেকে আমরা এটাকে গেট ফুল নামে চিনতাম, কিন্তু এখন বড় হওয়ার পরে শুনতে পেরেছি যে বা জানতে পেরেছি যে এটার নাম হচ্ছে
খাইবে আজকে রাত্রে ভর্তা বানাবো।
বাগান বিলাস নামে এটি পরিচিত। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুদিনা।
ভর্তা খায়, শরবত খায়।
বিশেষ করে গরমের ভিতরে লেবু, পুদিনা এবং মধু দিয়ে শরবত বানালে খুব মজা লাগে, তার জন্য আর কি লাগানো হয়েছে।
তারপর তারপরে এই যে ইয়ে আছে না, মুড়ি টুড়ি মাখায় না, ওগুলোর ভিতরেও দিয়ে দেয়।
কিন্তু এখন পর্যন্ত আমরা একদিনও শরবত খেতে পারি নাই। তবে দেখি কোনো একদিন শরবত খাবো এবং আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব।
তো বন্ধুরা, আমাদের কবুতরের খামারগুলো বা কবুতরের যে শেড তৈরি করব এবং খাঁচা তৈরি করব সেটা নিয়ে একদিন একটি ভিডিও বানাবো।
কইতে পারি না।
আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে পালন করতে পারি। আর কী কী কবুতর কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা হয়তোবা সব ধরনের কবুতর রাখতে পারবো না, দু একটা আইটেম রাখতে পারবো বা দু একটা জাতের কবুতর রাখতে পারবো, শখ করে পালবো আর কি। দোয়া করবেন সবাই।
কি করছে?
আরও হ্যাঁ, আপনাদের কারো যদি কবুতরের বাচ্চা বা কোনো কবুতর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যে কোনোভাবে আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন শিউলি ফুল গাছ রয়েছে, তারপরে রডের সাথে যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জয়ী ফুল গাছ।
হুম।
মোটামুটি আমাদের সংগ্রহিত কিছু ফুল গাছ রাখার চেষ্টা করেছি এবং আস্তে আস্তে আমাদের এখানে সংগ্রহশালা আরও বড় হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এখন আমাদের ছাদের উপরে আরও কাজ করা বাকি।
ও তোমার ভাবি আজকে ভাত রান্না থিয়া যায় নাই।
দোতলা সম্পূর্ণটা ছাদ দেওয়ার পরে তিনতলায় যখন আমরা উঠে যাব তখন আর কি আমাদের সংগ্রহশালা আরও বড় হবে।
আইন তো খাই।
আর আমরা গাছের জন্য সুন্দর করে শেড তৈরি করব, আর হচ্ছে আরও বিভিন্ন ধরনের এয়ার কিট সংগ্রহ করাবো। যাই হোক বন্ধুরা, সাথে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ দিয়ে যাবেন। আর হচ্ছে যে আপনাদের যদি কারোর পেজ থেকে থাকে, বিশেষ করে অনেকে আছেন না সাপোর্ট প্রয়োজন হয়, তাদেরকে বলবো যে আপনাদের পেজ থেকে আমাদের ভিডিওতে কমেন্ট করেন, আমরা চেষ্টা করবো সাপোর্ট দেওয়ার জন্য।
না রানতে না রানতে অভ্যাস চেঞ্জ হয়ে গেছে গা, বুঝছো?